নমস্কার, নমস্কার, নমস্কার। সবাইকে শুভ রাখি পূর্ণিমার শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সবাই খুশি থাকবেন।
ভালোবাসা।
যাক, আজকের
ঠিক আছে, নাও নাও, ঠিক আছে।
আজকে থালিতে আছে ভাত আছে, পেঁপে ভাতে আছে, মাছের ঝোল আছে, আর পার্শে মাছের ঝাল আছে। পোনা মাছের ঝোল আর পারসে মাছের ঝাল। হ্যাঁ, যাই হোক, এই পেঁপে ভাতেটা আমার ভালো লাগে। পেঁপে ভাতেটা খাই পেটের জন্যে, আর আমার ভালো খেতেও ভালো লাগে, তার জন্যে খাই আমি। হ্যাঁ, ভাতে ভাতে আমরা এমনি ভাতে ভক্ত একটু।
বাবাও খুব ভালো খেতেন পেপে ভাতে, নয় কচু ভাতে, কিছু একটা ভাতে বাবা খেতেনই। রেগুলার মা কিন্তু ভাতেটা দিত বাবার জন্য। আর মাছের ঝোল দরদর করে ঘামছে, আর মাছের মাথা একদম মানে নিট অ্যান্ড ক্লিন করে খেতেন।
বাবা মানে আমার বাবা মানে ওনার ও শ্বশুরমশাই।
শ্বশুর মশাই, আমার শ্বশুর মশাই। বসে বসে আসলে তখনকার দিনে বসে।
ও কিন্তু কোনোদিন কারোকে শ্বশুরমশাই বলে পরিচয় দেয় না, বাবা বলেই পরিচয় দেয়।
হ্যাঁ,
এখনকার মেয়েরা যেমন বলে শ্বশুর বাবা, শাশুড়ি মা, ও কিন্তু কোনো সময় বলে না, বলে বাবা আমার মা।
না, ও যখন উনি খেতে বসতেন আর পাশে আমাকে বসতে হতো, আর পাখাটা নিয়ে বসতে হতো, একটু হাওয়া করতাম, দরদর করে ঘামতেন উনি। আর ওই কিছু না, শুধু একটু সেদ্ধ।
লোডশেডিং, লোডশেডিং
বাবা
না, তখন লোডশেডিং থাকতো কি?
জানি না, ওখানে টেবিল পাখা ছিল তো, সিলিং ফ্যান ছিল না মনে হয়।
হুম, এ কথা হুম, হুম।
সে ছিল, হয়তো লোডশেডিং বা কিছু এরকম হবে। সে সময়টা ওরকম পাখার হাওয়া দিত আর দরদর করে ঘামতো। একটা কিছু মা সেদ্ধ দিতেন আর ওই মাছের ঝোল, মানে যেমন ওই জন্যে মানে বাবার নচেলেও ওরমই হয়েছে, একটু মাছ হলে খুশি, মাছ হলে আর কিছুই লাগে না।
বাবা খুব মান কচু ভাতে ভালোবাসতো।
হ্যাঁ হ্যাঁ, কচু ভাতেও ভালো খেতে। এবার বাবার ঝোলে তো অত মশলাপাতি অনেক খুব একদমই না পারতে মা দিত না। এবার একদিন খেতে বসে মাছের ঝোলে ঝোলটা একটু কম হয়ে গেছে। সেটা হয়েছে হচ্ছে আমাদের বাড়িতে এসেছিলাম, আমার সাধে এসছিলেন উনি। এইবার মাছের ঝোলে ইয়ে হয়েছে, ঝোলটা কম হয়েছে, বাটিতে দিয়েছি। এবার বলছে নমা আর আমার বাপের বাড়িতে, বাপের বাড়িতে।
আমার বাড়িতে তোমার হ্যাঁ,
এইবার ঝোলটা একটু কম হয়েছে। এবার বলছে নমা আর একটু ঝোল দেবে? আর আমি তো বাবার মতনই অল্প করেই করেছি, যে অল্প মশলা দিয়ে উনি খান। এবার কী করব, তাড়াতাড়ি করে মাথায় ঢুকলো, তাড়াতাড়ি করে বললাম বাবা বাটিটা নিয়ে নেবো? তা বলছে হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও। তা এবার কী করলাম, তাড়াতাড়ি করে ওই কড়াটা তখন গরম ছিল, ওর মধ্যে কী করলাম, ওই মাছের ঝোলটা এটা ঢেলে দিলাম, দিয়ে একটু নুন আর একটু জল দিয়ে ঝোলটাকে বাড়িয়ে দিয়ে দিলাম। এইটা করলাম হচ্ছে, এটা মাকে দেখিয়েছিলাম। মা ওরকম হয়তো বাবা মাছের ঝোল লাগবে, তখন মা তাড়াহুড়ো করে তাড়াতাড়ি কী করতো, বাটিটা নিয়ে যেতে বলতো, ওর মধ্যে কড়ার মধ্যে গরম জল দিয়ে একটু নুন দিয়ে ইয়ে করে দিত, কারণ উনি একেবারেই মশলা, তেল মশলা খুব একটা খেতেন না।
গরম জল দিয়ে নুন হলুদ দিয়ে।
সেইটা আমার মাথায় ঢুকেছিল। তাড়াতাড়ি করে গিয়ে ওটাকে ওই করে দিয়ে দিলাম, দিব্যি খেয়ে নিলেন, কোনো অসুবিধা নেই। নিজের খারাপ লাগছিল, আসলে বুঝতে পারিনি কতটা উনি ঝোল লাগবে।
আমার একটু ঝোল বেশি লাগে, আমার বাবা লাগতো।
হ্যাঁ তাই দেখছি। গল্প করতে করতে আমার খেয়ালই নেই যে তোমার, মানে তোমার যে ইয়ে তুলছি, যে ইয়েটা যে আমার হাতে মোবাইলটা, আমার খেয়ালই নেই।
চালটা সুমরি দিয়েছে, জানি না কেন এটা দিয়েছে।
তুমি খেতে খেতে এটা বন্ধ, বন্ধ।
হুম, যাই হোক, প্রথমে যেটা রোজ বলি আজকে সেটা বলা হয়নি, যে সবাইকে বলি এটা তোমার ইউটিউব চ্যানেল, হ্যাঁ, আমাকে একটু সাপোর্ট করে একটু লাইক শেয়ারটা করে দেবেন প্লিজ, এটাই আমার বলার।
কি?
আমাকে একটু সাপোর্ট করে একটু লাইক শেয়ারটা করে দেবেন প্লিজ, এইটাই আমার চাওয়া। সর্ষে দেওয়া আছে নাকি? না, বোধ হয় সর্ষের জল।
জল, জল, সর্ষের জল ছাঁকনিতে ছেঁকে তারপরে দিই। মানে সেদিনও খেয়েছিল, অসুবিধা হয়নি। ওসব শরীর তো কখন কি হয় বোঝা মুশকিল।
শরীরের নাম মহাশয়,
যা সহাবে তাই সয়।
যাহা সহাইবে তাহাই সয়।
একটু নুন কমায়।
ঝাল তো এবার নুন যদি তুমি ঝোলেই করো, দিয়ে মাছটা খেতে গিয়ে আবার নুনে পোড়া হয়।
একদম।
অনেক ঝাল করতে গিয়ে অনেক সমস্যা আছে। ঝোলে যদি নুন বেশি দাও তখন কি হবে, তোমার মাছটাও নুনে পোড়া হয়ে যায়। সেদিনকে পার্শে মাছগুলো ছোটো ছোটো ছিল, কিন্তু খুব স্বাদ ছিল পার্শে মাছগুলো।
যার জন্য আজ একটু নিয়ে এলাম তো।
তো পাওনি ইয়ে ওই জন্য ছোটো ছোটো পাওনি?
ওইরকম ছোটো ছোটোই নিতে হবে।
হ্যাঁ, ওই ছোটোগুলোর টেস্ট বেশি, জানি না, বলতে পারবো না। কিন্তু কাটতে গিয়ে জীবন বেরিয়ে যাবে বাবা। অত বড় মাছ তো অনেক দিনই কাটি না, পোনা মাছ অত বড়,
আসলে কাটা লোক বাইরে না থাকলে আমি পারবে না।
অত বড় মাছ কাটা বাবা, অনেক দিন বাদে কাটলাম অত বড় ওই পোনা মাছ। আর অত বড় বড় আসছে, আমি ছুরি দিয়ে করতে পারছি না।
আজকে রাখি পূর্ণিমার দিন তো, যারা কাটতে বসে আমাদের এখানে তো ম্যাক্সিমাম মাছওয়ালা মাছ কেটে দেয় না ম্যাক্সিমাম।
হুম।
আর যারা কেটে দেয় তারা এখানকার লোকাল, তাদের অন্য ব্যাপার আছে, তাই আর বলছি না।
হুম।
আর লোকজন বাইরে ফাঁকা
ঠিক আছে, ফিনিশ।
একদম।